নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের নিবেদন ইজরায়েলের একটি উপকাহিনী, পাঁচিলের এপার আর ওপার। কাহিনীটি নেওয়া হয়েছে সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে। আমরা জানি রূপকথার কোনো নির্দিষ্ট লেখক হয় না, রূপকথা লোকের মুখে মুখেই প্রচার পেয়েছে। সারা বিশ্বের সেরা রূপকথা বইটি অনুবাদ এবং সম্পাদনায় অভিজ্ঞান রায়চৌধুরী এবং শাশ্বতী রায়চৌধুরী। শুরু করছি অনুকাহিনী পাঁচিলের এপার আর ওপার। একসময় এক বিশাল বাগান ঘেরা বাড়িতে এক ধনী লোক থাকত। তার অনেক চাকর বাকর ছিল। তারা সবাই সারাক্ষণ বাড়ি পরিষ্কারের কাজে ব্যস্ত থাকত। বাগান ঘুরে তারা যেসব নুড়ি পাথর পেত, মনিবের নির্দেশ মতো সেগুলোকে পাঁচিলের বাইরে ছুঁড়ে ছুঁড়ে ফেলত। পাঁচিলের বাইরেই ছিল বড় রাস্তা, সেখান দিয়ে বহু লোকজন যাতায়াত করত। একদিন ওই ধনী লোক যখন তার চাকর বাকরকে দিয়ে বাড়ির মধ্যে থেকে নুড়ি পাথর রাস্তায় ফেলাচ্ছিল, তখন পাশের গ্রামের এক বৃদ্ধ ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। বৃদ্ধ প্রতিবাদ জানিয়ে বলল,
কি হে, অন্যের এলাকা থেকে তুমি নিজের এলাকায় পাথর ছুঁড়ে ফেলছো কেন?
ধনী লোকটা থতমত খেয়ে বলে উঠল,
তুমি কি বলতে চাইছো? এই যে পাঁচিল ঘেরা বিশাল বাড়িটা দেখছো, এটা পুরোটাই আমার। আর পাঁচিলের বাইরে রাস্তায় কি হলো না হলো তাতে আমার কিছু আসে যায় না।
ওই বৃদ্ধ বলে উঠল,
ঈশ্বরের কৃপায় তুমি এত কিছু পেয়েছো যে তুমি ভুলেই গেছো যে এ জীবনে কোনো কিছুই স্থায়ী নয়।
বলেই বৃদ্ধ চলে গেল। ধনী লোকটা খানিকক্ষণ ভাবল, তারপর কিছু বুঝতে না পেরে ফের চাকরদের বাড়ির বাইরে রাস্তায় নুড়ি পাথর ফেলতে হুকুম দিল। এরপর বহু বছর কেটে গেল। ধনী লোকটার অবস্থা ক্রমশ খারাপ হতে লাগলো। আস্তে আস্তে ওর সমস্ত ধনসম্পত্তি চলে গেল। একদিন দেনার দায়ে ওর বাড়ি আর বাগানও বিক্রি করতে হলো। ওর অবস্থা এত খারাপ হলো যে রাস্তায় রাস্তায় ভিক্ষে করে বেড়াতো। একদিন সে তার আগেকার পাঁচিল ঘেরা বাড়িটার পাশের রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ এক পাথরে চোট খেয়ে পড়ে গেল। ও খালি পায়ে হাঁটছিল। ওর পা পাথরে বেশ খানিকটা কেটে গেল। রাস্তায় দাঁড়িয়ে হাঁ করে রাস্তার ধারের পাঁচিলটাকে দেখতে থাকলো।
এই পাঁচিলের অন্যদিকের বিশাল বাড়িটাতে একদিন সে থাকত। তখনও বহু বছর আগে বলে যাওয়া বৃদ্ধের সেই কথাটা মনে পড়ল।
কি হে, অন্যের এলাকা থেকে তুমি নিজের এলাকায় পাথর ছুঁড়ে ফেলছো কেন?
এতদিনে ও সেই কথার অর্থটা বুঝল। শেষ হলো অনুকাহিনী পাঁচিলের এপার আর ওপার। পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।